সাভারে বিরুলিয়া ইউনিয়নের দুটি ওয়ার্ডে উন্মুক্ত ওয়ার্ড সভা অনুষ্ঠিত। তথ্যভিডিওচিত্রে ঢাকা জেলা প্রতিনিধি এইচ এম আতিক। সাভারের বিরুলিয়া ইউনিয়নের চার নম্বর ও পাঁচ নম্বর ওয়ার্ডে পৃথকভাবে ইউনিয়ন উন্নয়ন প্রণয়নের লক্ষ্যে উন্মুক্ত ওয়ার্ড সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর চার নম্বর ওয়ার্ডের ফুল মার্কেট এবং পাঁচ নম্বর ওয়ার্ডে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরুলিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক মোসাম্মদ মনোয়ারা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরুলিয়ার সংরক্ষিত ইউপি সদস্য শাহিদা বেগম, চার নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ চান মিয়া ও পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মনিরুল হকের সভাপতিত্বে এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের মহিলা সংরক্ষিত ইউনিয়ন পরিষদের সদস্য রাজিয়া সুলতানা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় অংশগ্রহণকারীরা স্থানীয় উন্নয়ন পরিকল্পনা নিয়ে বিভিন্ন মতামত ও প্রস্তাব তুলে ধরেন। এ সময় বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, জনগণের চাহিদা ও অগ্রাধিকারের ভিত্তিতে উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করলে এলাকার সামগ্রিক উন্নয়ন আরও এগিয়ে যাবে। অনুষ্ঠানে প্রধান অতিথি মোসাম্মদ মনোয়ারা আক্তার Reporter Bangla টিভিকে বলেন, সরকার জনগণের উন্নয়নে বদ্ধপরিকর, তাই জনগণের মতামতের ভিত্তিতেই উন্নয়ন কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে। উন্মুক্ত এই সভাগুলো জনগণের অংশগ্রহণমূলক উন্নয়ন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয়দের মতে, এ ধরনের সভার মাধ্যমে এলাকাবাসীর প্রত্যাশা ও প্রয়োজন সরাসরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরার সুযোগ সৃষ্টি হয়।